প্রিয় দর্শক, CNB TV র পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। আজকে আমরা একটা ব্যতিক্রমধর্মী প্রামাণ্যচিত্রের জন্য উপস্থিত হয়েছি। আজকের যে প্রামাণ্যচিত্রের বিষয় সেটা হলো যে সরিষা ফুল থেকে মধু সংগ্রহ কিভাবে করা হয়। আজকে এই ভিডিওর মধ্যে দিয়ে, প্রামাণ্যচিত্রের মধ্যে দিয়ে আপনাদেরকে দেখাবো যে সরিষার ফুল থেকে মৌমাছিগুলো কিভাবে মধু সংগ্রহ করে, তারা কোথায় ফিরে যায়, কিভাবে মধু সংগ্রহ করে, প্রত্যেকটা প্রক্রিয়া আপনাদেরকে এই ভিডিওর মধ্যে দিয়ে দেখাবো। তাহলে চলুন দেখি, প্রথমত দেখি যে আগে সরিষার ফুলগুলো। আপনারা জানেন যে বাংলাদেশের সরিষা এখন যে সময়কাল, পুরা সরিষার ফুলের চাদরে সারা বাংলাদেশ ছেয়ে গিয়েছে। এই যে বিশাল সরিষার ভূমি, এভাবে মাঠের পর মাঠ দিগন্ত জোড়া যে সরিষার ফুল রয়েছে, এই ফুলেই মূলত মৌমাছিগুলো আসে এবং এখান থেকে তারা বিভিন্ন রকম মধু নিয়ে বিভিন্ন রকম ফুলের রস আহরণ করে আবার ফিরে যায় কোথায়? ওই যে মৌমাছির যে বাক্সগুলো যারা দিয়েছে, বাক্সের ভিতরে তারা ফিরে যায়। সেখানে তারা বিভিন্ন প্রক্রিয়ার মধ্যে দিয়ে মূলত মধু উৎপাদন করে থাকে। তাহলে চলুন আজকে আমরা আপনাদের পুরো প্রক্রিয়াটাকে দেখাবো। আমাদের দর্শক, আমরা সরিষার ফুল যেখানে ছিলাম সেখান থেকে এবার আসলাম আমরা কিভাবে মধুগুলো সংগ্রহ করা হয়। এখন দেখা যাচ্ছে এই যে মধু চাষের যে প্রক্রিয়াটা, এখানে প্রায় 200-র মতো এখানে বক্স রয়েছে। এই 200 বক্সে বিভিন্নভাবে মৌমাছিগুলো এখানে বিভিন্ন ফুল থেকে আসার পরে মধু সংগ্রহ বলতে মধু উৎপাদনে ব্যস্ত থাকে। তাহলে আমরা আজকে দেখব যে দেখেন প্রত্যেকটা বক্স দেখেন এখানে যে বক্সগুলো আছে। আচ্ছা, এখন সন্ধ্যা সময় একটু কিভাবে বক্সগুলো থেকে মধু তোলা আমরা সেটা দেখাবো। আসেন আসেন। এই যে প্রিয় দর্শক, যে ব্যাপারটা হয়েছে, একটা মাত্র রানী মৌমাছি একটা বাক্সেতে থাকে, আর এখানে হাজার হাজার রাজা মৌমাছিগুলো রয়েছে, যেটা প্রধান কর্তা মৌমাছি আমরা বলি। রানী মৌমাছিগুলোই মূলত একটা বাক্সের ভিতরে একটা থাকে, সেইগুলো তাদেরকে ঘিরেই ব্যস্ত থাকে অন্যান্য প্রধান কর্তা মৌমাছি, যেটাকে আমরা বলি। এই যে আব্দুর রহমান ভাই এখানে যেগুলোতে এখনো আছে, তারা একটু পরেই হয়তো এগুলো সব শেষ হয়ে যাবে কার্যক্রম। এভাবে একটু মধুগুলো তারা এইভাবে সংগ্রহ করে থাকে।
ব্যাপারটা দিয়ে দিয়েছি, এটা গুরুত্বপূর্ণ।
দেখতে এলাম।
অনেক মানুষই এটা আবার বিভিন্ন রকম সময় ভিজিট করে থাকে, কারণ একটা ইন্টারেস্টিং ম্যাটার বটে, রাইট?
কি করতে কি কি
ব্যাপারটা হলো যে এই মৌমাছিগুলো এভাবে প্রতিনিয়ত বাক্সতে আসবে, বাক্সের ভিতরে থাকার পরে দেখেন দীর্ঘ সময় এইখানে তারা কি করে, ওই যে এক ধরনের মোম দেওয়া থাকে, এই মোমের মধ্য দিয়ে সেখান থেকে তারা কি করে, এই মোমের সাথে কিন্তু থাকে এবং মধু প্রক্রিয়া সংগ্রহ করে থাকে।
কোথায়? হ্যাঁ, আমার আপনি কি মধু কত করে বিক্রি করেন? নেই।
এখন ভাই আব্দুর রহমান, ওই মধুটা আসে মানে কখন কখন, মানে সংগ্রহটা কিভাবে করা হয়, যেটা মৌমাছিটা আসে কখন? সকাল টাইমটা
সকালে মনে করেন, সকালে বাইর হয়, সকালে মনে করেন যে আজানের পরে বাইরে, তারপরে মনে করেন সন্ধ্যাবেলা আবার।
কাজ করতে থাকুন, কাজ করতে থাকুন আর বলেন আমাকে। আবার সন্ধ্যাবেলা। তাহলে আপনি বলেছিলেন যে ব্যাপারটা গুরুত্বপূর্ণ। 3 থেকে কতদিন লাগে? 4 দিন। একটা বক্স থেকে মধু সংগ্রহ করতে কত সময় লাগে? 3 থেকে 4 দিন। ওয়েদারের উপর ডিপেন্ড করে, রাইট? মানে ওয়েদার যদি ভালো থাকে তাহলে মৌমাছিটা 3 দিনের মধ্যে এটাকে মধু সংগ্রহ করা সম্ভব? সম্ভব, রাইট রাইট। তাহলে যে ব্যাপারটা হয়েছে, একটা বক্সে এটা হলো, এটা মোম, এখানে এখানে মনে করা এই জায়গাটায় কি মৌমাছি কি করে,
প্লাস্টিক না, চাপ দিয়েন না।
ভিতরে দিলে মনে করেন ওরা মোমটা ফুলায় মোটা করে, ওটা চাক বানায়, চাক বানায়, মানে ডিম বাচ্চা ডিম
এখানে ডিম বাচ্চা দেয়, এখানে চাকটা তৈরি হয় মূলত মোটা করে, রাইট? এটা একটি প্রক্রিয়া। তাহলে প্রতিটা বক্সের মধ্যে আমরা ধরে নিই এবারে যে কত কেজি করে মধু উৎপাদন সম্ভব?
2 থেকে 3 কেজি।
2 থেকে 3 কেজি সম্ভব। তাহলে যদি সেই জায়গায় আমরা কথা বলি, আপনাদের এখানে কতগুলো বক্স থাকে? 200-র মতো বক্স, রাইট? এবারে যে মানে আপনাদের একটা সিজনে মোটামুটি জীবন চলে, তাই না? সবারই একটা কর্মসংস্থানের ব্যবস্থা। এর সাথে কতজন আপনারা জড়িত আছেন?
চারজন।
4 জন মানুষ জড়িত আছেন। আচ্ছা, মানুষের একটা ভ্রান্ত ধারণা রয়েছে যে মূলত সরিষা ফুলের যে মধু সংগ্রহ করে, এই মধুতে কোনো ধরনের কি কোনো চিনি খাওয়ানো হয় কিনা, এটা একটা ভ্রান্ত ধারণা রয়েছে। আপনি এই বিষয়টা আজকে একটা মানুষকে ভ্রান্ত ধারণা থেকে দূরে আনেন, আসলে সত্য কিটা, কোনটা ঠিক?
অনেকেই বলে যে চিনি।
হ্যাঁ, চিনি দেওয়া অনেকে বলে, এই ঘটনাটা আমাকে একটু শেয়ার করেন আমার সাথে, বলে যে না আসলে হ্যাঁ
না না, আসলে যখন মূলত ফুল থাকে না ওই সময় চিনি খাওয়াই বাঁচাই রাখা লাগে। একবার মাঠে যখন ফুল ফোটে তখন আর আমরা না
তখন আর লাগে না। তার মানে পুরা এই যে 6 মাস যখন সিজন থাকে, যখন সরিষা ফুল অনেক থাকে, তখন এদেরকে কোনো মতো কোনো খাবার তাদেরকে দিতে হয় না।
না না সরিষা ফুল বলি না, মনে করেন যখন বরুর ফুল, লিচুর ফুল, যত ফুল আছে, ফুল যখন থাকে তখন মনে করেন কোনো খাবার দেওয়া লাগে না।
হ্যাঁ, ও ভেরি গুড। তার মানে কোনো ফুল থাকলে দিতে হয় না খাবার। ভাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য যে বহু বছর কিন্তু এই মৌমাছি কাজের সাথে তিনি জড়িত, এগুলোকে লালন পালন করেন। তাহলে আপনাদের যে ধারণা ছিল প্রিয় দর্শক, একটু ভুল ধারণা। সারা বাংলাদেশে আপনারা নিশ্চিন্তে এই মধুগুলো সংগ্রহ করতে পারবেন, খেতে পারবেন। কারণ ভাই বলেছে যে যখন সিজন থাকে পুরা এই 6-7 মাস যে কোনো ফুল থাকলেই কখনোই মৌমাছিদেরকে কোনো ধরনের কোনো চিনি বা খাবার তাদেরকে দিতে হয় না। তো এটা একটি গুরুত্বপূর্ণ তথ্য ছিল। Thank you very much. একটু দেখান এদিকে, এদিকে আপনি একটু দেখান। আমার ভাইরা একটু ব্যস্ত রয়েছে, আমি আপনাদের পুরো প্রক্রিয়াটা একটু আগে দেখানোর চেষ্টা করেছি। মাঝে মাঝে এটা একটু চাপ দিলে ভালো আসবে। হ্যাঁ, মাঝে মাঝে একটু হালকা চাপ দিবেন। আচ্ছা, তাহলে ধীরে ধীরে দেখেন। এই যে পুরা প্রক্রিয়াটা এখন দেখেন, আস্তে আস্তে আমরা পুরা বক্সগুলো দেখতে থাকবো। দেখেন বক্সে তারা কিভাবে কাজগুলো করে। আপনি একটু ওই জায়গা তিনি এখন দেখেন ধোঁয়া সৃষ্টি করতেছে, যে ধোঁয়াটা একটু দেখান যে কি কেন তারা ধোঁয়াটা দেয়। ধোঁয়াটা দিলে মৌমাছিগুলোকে সন্ধ্যার সময় তারা ধোঁয়া দিয়ে থাকে। এই যে ধোঁয়া সিস্টেম করে, ধোঁয়াটা দেওয়ার কারণ হলো, এটা কোনো কারণ আছে ধোঁয়া দেওয়ার?
ধোঁয়াটা দিলে মনে করেন কোনো মাছি আর কামড়ায় না, এই যে।
কামড়া দেয়, এটাই বুঝতে পারছি।
হ্যাঁ, ধোঁয়াটা দিলে
তাহলে তারা কিন্তু এই ধোঁয়া সৃষ্টি করে যাতে মৌমাছিটা কামড় না দেয়। জীবন সত্যি বিচিত্র, কারণ কখনো কখনো এই মৌমাছি অর্থনীতির সাথে যুদ্ধ করতে করতে দেখা যায় তারা কামড়ও খাচ্ছে, অনেক কামড় দেয়।
ওটা পিছনে লাগে,
তারপরে কিন্তু তাদের সাথে একটা ভালোবাসা আছে, একটা বহু খুব মায়া করে সন্তানের মতোই লালন পালন করে এই মৌমাছিগুলো কি করা, একটু দেখেন, এই যে দেখেন ধোঁয়া সৃষ্টি করলো। এটা খুবই গুরুত্বপূর্ণ। যাক এই কর্মসংস্থান তাদের খুবই ভালো, এবং তারা এই কর্মসংস্থানের মধ্যে দিয়ে আমাদের যারা ভাই রয়েছে আমরা সবাই দোয়া করি সেই মানুষগুলো যেন দীর্ঘজীবী হোক, কর্মসংস্থান দিয়ে তারা ভালোভাবে বেঁচে থাকে।
দিয়ে চাপাই লাগাই দিয়ে আবার
তাহলে একটু আমরা দেখবো ওই যে এখানে একটা মেশিন আছে, আসেন। প্রথমত প্রিয় দর্শক, এই যে বক্সের ভিতর যে মৌমাছিগুলো থাকে, এখানে এই যে বাসা নিজেরাই ডিম পাড়ে, বাসা বাঁধে, একটু আগে আমরা দেখিয়েছিলাম এই যে মোমের ভিতরে। তারপরে এখান থেকে যখন মধু হয় 3 দিন অথবা 5 দিন ওয়েদারের কারণে লাগে, এখান থেকে এই মধুগুলো নিয়ে তারা একটা মেশিনে প্রসেসিং করে। যে মেশিনটা আমরা একটু আগে দেখেছি, আমি আর একবার দেখাবো আপনাদেরকে। সেই মেশিনটা নিয়ে প্রসেসিং করে, প্রসেসিং করার পর সেখানে যখন মেশিনটা তারা ঘোরাবে তখন বাতাসের সাহায্যে মধুগুলো নিচে পড়তে থাকে। আসেন, এবং খুব দূরবর্তী যদি আমরা চিন্তা করি, সেইখানে কিন্তু থাকার জায়গা যে আমরা দেখি, এরা বহুদূর থেকে আসার পরে এই জায়গাটাই মূলত তারা থাকে। যেমন আপনি যদি চিন্তা করেন যে এই খুবই কম,
খুবই গুরুত্বপূর্ণ।
এই যে দেখা যায়, মূলত এই যে অসংখ্য মৌমাছি ডিম পাড়ে, এই যে এভাবেই কিন্তু এর ভিতরে অনেক মধু জমা থাকে। এই মধুগুলো জমা থাকে, তখন তারা কি করে, এইটাকে নিয়ে পুরা প্রসেসিংটা এখানে করা হয়। এই যে এখানে মেশিন দেখা যায়, এই যে মেশিনটা, এই মেশিনের ভিতরে মূলত তারা কি করে, মৌমাছিটা যখন ওখান থেকে বক্স থেকে মধু আনার পরে এই যে প্রসেসিং মেশিন, এই প্রসেসিং মেশিনে তারা কি করে দেয়, দেওয়ার পরে বাতাস হলে পরবর্তী সময় বাতাসের মধ্যে দিয়ে মধুগুলো নিচে পড়ে। এভাবে আস্তে আস্তে এই মধুটা তারা এখান থেকে সংগ্রহ করার পরে তারা হলো মূলত বাজারজাতকরণ করে থাকে। বাজারজাতকরণ করা এটা গুরুত্বপূর্ণ মাধ্যম বা গুরুত্বপূর্ণ ব্যাপার। তারা এখান থেকে মন হিসাবে তারা বাজারজাতকরণ করে। যাই হোক, এই অর্থনীতির একটা ব্যবস্থা তাদের হয় যে এই অর্থনীতির সাথে তারা খুবই প্রাণপণভাবে জড়িত। আজকে আমরা যাই হোক আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি একটি প্রামাণ্য চিত্রের মধ্যে দিয়ে মধুর বিভিন্ন বক্সের মধ্যে দিয়ে মধু সংগ্রহ। আপনারা, আমার কাছে খুব ভালো লেগেছে, প্রাকৃতিক উপায়ে তারা এই মধুগুলো সংগ্রহ করে থাকে। আপনারা নিশ্চিতভাবে বাংলাদেশের যেখানে যে থাকেন এই মধুগুলো অবশ্যই আপনারা খেতে পারবেন এবং খুবই প্রাকৃতিকভাবে খুবই ভালোভাবে মধুগুলো সংগ্রহ করে। তাহলে আজকে চলে যেতে হবে। আপনাদের এতক্ষণ আমি চেষ্টা করেছি প্রামাণ্য চিত্র দেখানোর জন্য কিভাবে মধু সংগ্রহ এবং সরিষা ফুল থেকে মৌমাছিগুলো আসার পরে বক্সে থাকে, বক্সে থেকে কিভাবে মেশিনে যায়, সেখান থেকে পুরো প্রক্রিয়াটা আমরা কথা বলেছি। তো সবচাইতে আপনাদেরকে গুরুত্বপূর্ণ কয়েকটি তথ্য দিয়েছি। আশা করি ইনশাল্লাহ আপনাদের ভালো লেগেছে। আজকে চলে যাব, দেখা হবে আগামী কোনো একটা দিন, আগামী কোনো একটা দিন কোনো একটা পর্বে এবং নতুন কোনো রকম তথ্যচিত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আমি আজকে আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো একটা অন্য পর্বে।